দেখতে পাচ্ছি ছাত্ররা এখনো তাদের মতোই আছে, তারা উপদেষ্টা পরিষদের দুজন প্রার্থী দিলেও তারা তাদের ব্যাকআপ যে টিমগুলো সেগুলো কিন্তু আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে বিভিন্ন ইস্যুতে।
এবার খেপে গিয়েছে দেশের সাধারণ জনগণ। খেপে গিয়ে একই কাজ করে বসলো তারা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। উপদেষ্টা ও সমন্বয়কদের উপর খেপে গিয়ে সাধারণ জনগণ সমন্বয়কদের গলায় জুতার মালা পরিয়ে দিয়েছে। শুধু মালা পরানোতেই থেমে থাকেনি, সেই সাথে পুরো ক্যাম্পাসও ঘুরিয়েছে। প্রসঙ্গত যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সমন্বয়ক থেকে উপদেষ্টা ক্ষমতাটা যেন তাদের হাতের মুঠোয় ছিল। আর এমন ক্ষমতা হাতে পেয়ে ক্ষমতার অপব্যবহার করতে একটুও ছাড় দেয়নি এই উপদেষ্টা ও সমন্বয়কগণ। এমন ঘটনার পর আসিফ বলেন, আসলে একদিক থেকে ঠিকই হয়েছে। আন্দোলনের সময় যে সম্মান তাদেরকে দেওয়া হচ্ছিল, এখন আর তা দেওয়া হচ্ছে না। ক্ষমতা হাতে পাওয়ার পর ওরা নিজেদের মতো করেই সব কাজকর্ম করে বেড়াচ্ছে। আর তাদের এমন কার্যকলাপে খেপেছে দেশের জনগণ। আর খেপে গিয়েই তারা এমন কর্মকাণ্ড করে বসেছে। আন্দোলনের পর এখন সারা দেশে মতবিনিময় সভার নামে মারামারি গন্ডগোল করে বেড়াচ্ছে সমন্বয়কগণ। তাদের এমন শাস্তি পাওয়াই উচিত।